বন্ধুরা নমস্কার, নতুন একটা ভিডিওতে আবার স্বাগতম। ভালো লাগলে লাইক কমেন্ট ফলো করবেন চ্যানেলটা, ঠিক আছে? বনগাঁয় দিনু বচ্চন বলে একজন আছে, ওনাকে সবাই বাচ্চান স্যার বলে চেনে। ওনার সাথে আজকে পরিচয় করাবো, চলুন।
নমস্কার, আমি দীনবন্ধু মদক ওরফে দিনু বচ্চন বলেই সবাই ডাকে। আমি 1958 সালে আমি হাই স্কুলে ভর্তি হই। আমি ওখান থেকে তলে তলে পাশ করে আমি 1976 সালে হায়ার সেকেন্ডারি পাশ করি। তারপরে আমি একটু অভিনয়ের শখে আমি টালিগঞ্জ স্টুডিও পাড়ায় যাই। যেতে যেতে অনেকে বললাম যে স্যার আমার একটু কাজ দেবেন আপনার বইতে, কোনো লোকই কাজ দেয় না। একদিন সুখেন দাসের সঙ্গে দেখা, সুখেন দাসকে বললাম যে দাদা আমার একটু কাজ দেবেন? তা বলছে তুমি ডায়লগ বলতে পারো? আমি বলছি হ্যাঁ। তা বলছে ঠিক আছে তুমি সোমবারের দিনকে চলে আসো, সোমবার দিন ইন্দুপুরি স্টুডিওতে চলে আসবে। তা আমি আর বনগাঁর সুনীল ঘোষ ক্লাসিক অর্কেস্ট্রার মালিক, আমরা দুজনা সুখেন দাসের ওখানে গেলাম। সুখেন দাস বললো তাহলে তোমার শুটিং আছে বৃহস্পতিবারের দিনকে ভোর 7টার সময়। তা আমি ভোরবেলা উঠেই চলে গেলাম। আমি আর সুনীল ঘোষ গিয়ে ওনাকে ধরলাম, ধরে মেকআপে দিয়ে দিল। উনি পাপ পুণ্য বই করলো। পাপ পুণ্য বইতে ওনার বন্ধু হিসেবে আমি নাচ করেছিলাম, সুনীল ঘোষ আর আমি নাচ করেছিলাম। গান হচ্ছে বাবু সাহেব বানিয়ে দিল আমার জমিদার, আজকে আমার, আজকে আমার, আজকে আমার। আবার আমি ওখান থেকে চলে গেলাম হচ্ছে বাবলু সমাদ্দারের কাছে, অঞ্জন চৌধুরী অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর বাবলু সমাদ্দার। ওনাকে বললাম যে বাবলুদা একটা কাজ দেবেন? উনি আছে বললো যে হ্যাঁ তুই 12 তারিখে সকালেই চলে আয়, তোর আছে গীত সঙ্গীত বইতে তোর একটা রোল আছে। তা আমি 12 তারিখে সকালেই আমি একাই গেলাম, গিয়ে গীত সঙ্গীত বইতে আমাকে ওই গানে একটা চান্স দিল। আমি স্টেজে ভলেন্টিয়ার ছিলাম। চোখের ভাষা যদি বলতে পারি, না বলা কথা যদি শুনতে পারি, তুমি যে আমার, তুমি যে আমার, ওই বইতে আমি স্টেজে ভলেন্টিয়ার ছিলাম। তারপরে ওখান থেকে তলে তলে চলে আসলাম। চলে এসে মধ্যমগ্রাম এক ভদ্রলোকের সঙ্গে দেখা হলো। উনি সিনেমা করে, নিজে প্রডিউসার, নিজে ডাইরেক্টর, নিজেই সব। তা বিদীপ লাহিড়ী, উনাকে বললাম যে দাদা আমার একটা কাজ দেবেন? তখন উনি বললো ঠিক আছে আমার গায়ের ছেলে বইতে তোমাকে আমি একটা কাজ দেবো। তারপরে গায়ের ছেলে বইতে আমার মস্তানের মধ্যে রাখিনি, আমাকে বললো যে তুমি ভ্যান আলা, তা আলাদা করে দিয়েছি আলাদা। তা আমি ভ্যানওয়ালার চরিত্র করলাম, তারপরে পবিত্র প্রেম করলাম, তারপরে পাপ পুণ্য করলাম, তারপরে এই প্রেম তোমার আমার করলাম, কেষ্ট মুখার্জি রোল করেছি।
এবার আপনাদের কাছে আমার অনুরোধ, যদি আমার ডায়লগ বা আমার দেখে পছন্দ হয় তাহলে আপনারা যোগাযোগ করবেন। আমার এই কন্ট্যাক্ট নাম্বার 9635492023।
নিচে।
ভালো থাকুন, সুস্থ থাকুন।